কোনো সন্তান যদি তার বাবার আদেশ নিষেধ না মানে, বাবাকে বাদ দিয়া অন্য কারো আদেশ নিষেধ মেনে চলে, আর বাবার সামনে গিয়ে বলে বাবা আপনার প্রতি আমার বিশ্বাস আছে, তাহলে সেটাকে আপনি কি বলবেন? মশকরা বলবেন না? কোনো কোম্পানির কর্মচারীরা যদি তাদের বসের নির্দেশ না মানে, নিজের খেয়াল খুশি মতো কাজকর্ম করে, আর দিন শেষে বসের সামনে গিয়ে বলে আপনার প্রতি আমাদের বিশ্বাস আছে, তাহলে সেটাকে কি বলবেন? মশকরা বলবেন না? একইভাবে আমরা মুসলিম নামধারী জনসংখ্যাটা যদি আল্লাহর হুকুম না মানি, আল্লাহর দেওয়া সিস্টেম বাদ দিয়ে অন্য কারো তৈরি সিস্টেম মেনে জীবনযাপন করি, আর নামাজে দাঁড়ায় আল্লাহকে বলি হে আল্লাহ তোমার প্রতি আমাদের বিশ্বাস আছে, তাহলে সেটা কি হবে? ভাই বিশ্বাস করেন, আমরা মুসলমানরা এখন আল্লাহর সাথে মশকরা করতেছি। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন আমাদের রাষ্ট্র কিভাবে চালাইতে হবে, অর্থনীতি কিভাবে চালাইতে হবে, বিচার কার্য কিভাবে চালাইতে হবে, সামরিক বাহিনী কিভাবে চালাইতে হবে, ব্যবসা বাণিজ্য কিভাবে চালাইতে হবে, শিক্ষা ব্যবস্থা কিভাবে চালাইতে হবে। বলেননি এগুলা? বলছেন, কিন্তু আমরা সেটা নিই নাই। আমরা গণতন্ত্রের জন্য পাগল হয়ে গেছি, সুদভিত্তিক অর্থনীতির জন্য বিভোর হয়ে গেছি, দলাদলির রাজনীতির জন্য ব্যাকুল হয়ে গেছি। তো ভাই তাইলে আবার আল্লাহর প্রতি ইমানের কথা বলে মশকরা করেন কেন? বলে দেন যে আল্লাহর প্রতি আমাদের ইমান নাই, নিজেদেরকে কাফের বইলে মাইনে নেন। কিন্তু না, আপনারা আল্লাহরটা বাদ দিয়ে মানুষেরটা মানবেন, আবার বলবেন আল্লাহর প্রতি আমাদের ইমান আছে, কচু আছে।